বন্ধুরা, আইপিএলের মহা নিলামে দুদিনের টান টান দর কষাকষির পরে শেষে কে কোন দল পেল সেটাই জানাবো। উড়ল ৬৪০ কোটি টাকা, বিক্রি হলেন 182 জন প্লেয়ার, তার মধ্যে 62 জন বিদেশি। নিলামের শেষ দিনে কেমন ঘর গুছিয়ে নিল কোন দল, কে কত টাকা পেল সেটাই জানাবো। আর এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, নিলামের শেষের দিকে কেমন ঘর গুছিয়ে নিয়েছে কোন দল সেটা দেখে নাও, আর কে কত প্রাইস পেয়েছে সেটাও দেখে নাও। তো প্রথমেই কথা বলবো চেন্নাই সুপার কিংসকে নিয়ে। নিলামের থেকে মোট 20 জন ক্রিকেটারকে কিনেছেন তারা। তারা সবচেয়ে উল্লেখযোগ্য অবশ্যই একাদশ পরে রবিচন্দ্রন অশ্বিনকে ঘরে ফেরানো হয়েছে। তো দেখে নাও চেন্নাইয়ের দলে কে কে রয়েছে এবং বেস্ট প্রাইস কে পেয়েছে। এবার কথা বলবো দিল্লি ক্যাপিটালসকে নিয়ে। দিল্লি 14 কোটি টাকা নিয়ে তুলে নিয়েছে কেএল রাহুলকে। পন্তের বিদায়ের পর তিনিই অধিনায়ক হতে পারে। এবং বাকি প্লেয়ারগুলো দেখে নাও এবং কার কীরকম প্রাইস উঠেছে সেটাও দেখে নাও। তবে দিল্লি ক্যাপিটালস এবার কেএল রাহুলকে নিয়ে নিয়েছে পন্তের জায়গায়, তো দেখে নাও। এরপরে কথা বলবো গুজরাট টাইটান্সকে নিয়ে। প্রথম দিনে জস বাটলার, মোহাম্মদ সিরাজের মতো নামী তারকাদেরকে কেনার পর গুজরাট ওই দিন নিয়েছে ওয়াশিংটন সুন্দরকেও। তো বাকি প্লেয়ারগুলোকে দেখে নাও এবং তারা কীরকম প্রাইস পেয়েছে সেটাও দেখে নাও। তো গুজরাট টাইটান্সের টিমটাও খুব সুন্দর হয়েছে। শুভমন গিলরা তো আগেই রিটেনশনেই রয়েছে, তবে এখানে অনেক নতুন নতুন প্লেয়ারও যোগ হয়েছে। তবে জস বাটলার, মোহাম্মদ সিরাজ, এবার তাদের খেলাটা সত্যি দেখার মতো হবে, এবার ফাটাফাটি হবে, লড়াইটা জমে উঠবে। এবার কথা বলবো আমাদের সকলের প্রিয় কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে। প্রথম দিকে ভেঙ্কটেশ আয়ারকে ঘরে ফেরাতে পার্সের প্রায় অর্ধেক খরচ করে ফেলে তারা। ওই দিন শেষ বেলায় ঝড় তুলে নাইটরা দল নিয়েছে উমরান মালিককে ও পাওয়েলদের। এছাড়াও আরও অনেক প্লেয়ারকে তারা নিয়েছে। তো দেখে নাও কলকাতার টিমটাকে এবং কে কত প্রাইস পেলো সেটাও দেখে নাও। এবার কথা বলবো লখনৌ সুপার জায়ান্টসকে। নিলামে লখনৌয়ের নবাব হলেন ঋষভ পন্থ। সমস্ত রেকর্ড ভেঙে ঋষভ পন্থকে তুলে নিয়েছে তারা। লখনৌ সুপার জায়ান্ট রেকর্ড ভেঙে ঋষভ পন্থকে তুলে নিয়েছেন, যার জন্য খরচ করতে হয়েছে 27 কোটি টাকা। ওই দিন বাংলার আকাশদীপ, শাহবাজ আহমেদকেও কিনে নিয়েছেন সঞ্জীব গোয়েঙ্কার দল। তো টিমটা দেখে নাও এবং টিমের বাকি প্লেয়ারগুলোকেও দেখে নাও কে কত প্রাইস পেল।
আশা করি লখনৌ সুপার জায়ান্টসের টিমটাও এবার টক্কা দেওয়ার মতোই হয়েছে। তার টিমেও রয়েছে ভালো ভালো সব প্লেয়ার। তো দেখা যাক কী হয় শেষ পর্যন্ত। তো এবার কথা বলবো মুম্বাই ইন্ডিয়ান্সকে নিয়ে। বড় নামের মধ্যে তাদের দলে একমাত্র ট্রেন্ট বোল্ট রয়েছে। শেষ বেলায় ফিরিয়ে এনেছেন সচিন পুত্র অর্জুন টেন্ডুলকরকেও নিয়ে নিয়েছে। ট্রেন্ট বোল্ট হচ্ছে এখানে সবথেকে ভালো প্লেয়ার, তাকে কিনেছে 12.50 কোটি। এছাড়া রবিন আছে, কর্ণ আছে, দীপক চাহার আছে। তো মুম্বাই ইন্ডিয়ান্সের টিমটাও এবার খারাপ হয়নি। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। এবার কথা বলবো পাঞ্জাব কিংসকে নিয়ে। নিলামে সবচেয়ে বেশি টাকা নিয়ে নেমেছিল পাঞ্জাব, আর তার সবচেয়ে বেশি প্লেয়ারও কিনলো তারাই। শ্রেয়াস আয়ারকে পাঞ্জাব কিনেছে 26.75 কোটি টাকা দিয়ে। এছাড়াও এখানে রয়েছে চাহাল, অর্শদীপ সিংহ আছে, এছাড়া যশ ঠাকুর আছে, নেহাল আছে, হরপ্রীত বিষ্ণু এরা আছে। তো নিলামে সবথেকে বেশি টাকা নিয়ে মাঠে নেমেছিল পাঞ্জাব, এবং তারা সবথেকে বেশি প্লেয়ারও কিনেছে এবং টিমটাকেও তারা তাদের মতো করে গুছিয়ে নিতে পেরেছে। শ্রেয়াস আয়ারকেই সবথেকে বেশি টাকা দিয়েই কেনা হয়েছে 26 পয়েন্ট। নিলামে বড় নামের পিছনে ছোটেননি রাজস্থান। সবচেয়ে বেশি টাকা খরচ করেছেন জোফরা আর্চারের জন্য। দ্বিতীয় দিনে তারা কিনেছে 13 বছরের প্রতিভা বৈভব সূর্যবংশীকে। সে এখন খুব ভালো খেলছে। এছাড়াও এই টিমে আরও অনেক ভালো ভালো প্লেয়ার রয়েছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। তবে 13 বছরের প্রতিভাবান ভৈরব সূর্যবংশী বিহারের খুবই ফেমাস এবং সে খুব ভালোও খেলছে। সর্বকনিষ্ঠ প্লেয়ার, সবার থেকে ছোট, কিন্তু খেলার মানই আলাদা তার। এবার কথা বলবো রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুকে নিয়ে। নিলামের প্রথম দিন ফিল সল্ট ও হ্যাজলদের তুলেছে আরসিবি। ওই দিন কিনল ভুবনেশ্বর কুমার ও টিম ডেভিডদের। রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরে বিরাট কোহলি তো আছেই, আগেই রিটেনশনে 21 কোটি দিয়ে নিয়েছিল। তো দেখা যাক এবছর আরসিবির টিমটা কী করতে পারে। তবে আরসিবির ভক্তরা সবাই চাইবে এবার ট্রফিটা যেন বিরাট কোহলির হাতেই ওঠে। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। তো বন্ধুরা, এবার কথা বলবো সানরাইজ হায়দ্রাবাদকে নিয়ে। সানরাইজ হায়দ্রাবাদে ঈশান কিষান, মোহাম্মদ শামিকে তুলে নিয়েছে সানরাইজ। হাতে কলমে সবচেয়ে শক্তিশালী দল এবার তাদের। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। বলের দিক থেকে তো তাদের এখন শামি আছে, রাহুল চাহার আছে। তো দেখা যাক কী হয় শেষ পর্যন্ত। তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না এবছর আইপিএলে তোমরা কাকে সাপোর্ট করছো। আমি তো কলকাতাকে।
তোমরা কাকে তা কমেন্ট করে জানাতে ভুলো না। আর সানরাইজের টিমটা দেওয়া আছে, আবার টিমের পাশে তাদের মূল্যটাও লেখা আছে, কে কাকে কত টাকা দিয়ে কিনেছে সেটাও দেখে নাও। তোমরা কাকে সাপোর্ট করছো এবার আইপিএলে সেটা কমেন্ট করে জানাতে ভুলো না। আর এরকমই সব ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই সাবস্ক্রাইব করতেও ভুলো না।